সরকার পতনের খেলা সময় মতোই হবে বলছে মান্না। এরপর জানিয়ে দেব মার্কিন কূটনীতিক পরিষ্কার বার্তা দিয়েছেন বলছে আমির খসরু। আরও জানিয়ে দেব বিএনপি সরকার উৎখাতের পরিকল্পনা করছে বলছে কাদের। এদিকে ঢাকায় পদযাত্রার রুট জানালো বিএনপি। সর্বশেষ জানিয়ে দেব শরীয়তপুরে আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষে আহত 15। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকার পতনের খেলা সময় মতোই হবে বলছে মান্না। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, ক্ষমতাসীনরা জনগণের সব সাংবিধানিক অধিকার হরণ করেছে, অর্থনীতিকে ধ্বংস করে দেশকে মহাবিপদের দিকে ঠেলে দিয়েছে তারা। জনগণের রাজনৈতিক সব অধিকার খর্ব করে তারা দেশে কর্তৃত্ববাদী স্বৈর শাসন প্রতিষ্ঠার চেষ্টা করছে। এ চেষ্টা সফল হবে না। সরকার পতনের খেলা সময় মতোই হবে, তখন আর সরকার ক্ষমতায় টিকতে পারবে না। বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মানবাধিকার, গণতন্ত্র এবং Bangladesh শীর্ষক আলোচনা সভায় মাহমুদুর রহমান মুন্না এসব কথা বলেন। মান্না বলেন, সরকারের নির্বাহী আদেশের দফায় দফায় বাড়ানো হচ্ছে গ্যাস ও বিদ্যুতের দাম, এরপরও বাড়ছে লোডশেডিং, পাওয়া যাচ্ছে না নিরবিচ্ছিন্ন গ্যাস, টাকার মূল্যবান আশঙ্কাজনক অবনমন এবং ডলারের অস্থিতিশীল ও অনিয়ন্ত্রিত মূল্যবৃদ্ধির কারণে বাড়ছে হুন্ডিতে রেমিটেন্স পাঠানোর পরিমাণ। তারা গত 14 বছরের শাসনামলে বিরোধী মত এমনকি গণমাধ্যম কর্মীদের দমনের জন্য নানা কালাকানুন ব্যবহার করে আসছে। এর একটি হল ডিজিটাল নিরাপত্তা আইন। এ আইনে আইনমন্ত্রী, মন্ত্রী পরিষদ সদস্য এমনকি সরকারি দলের নেতাদের নিয়ে ফেসবুক বা অনলাইনে মত প্রকাশের কারণে মামলা, গ্রেপ্তার এমনকি রিমান্ডে নির্যাতন করা হয়েছে। প্রতি বছর এ হার বাড়ছে। মান্না আরও বলেন, ডিজিটাল নিরাপত্তা আইনে 2018 সালে 34টি, 2019 সালে 23টি, 2020 সালে 197টি এবং 2021 সালে 238টি মামলা হয়। 2022 সালের আগস্ট পর্যন্ত হিসাব অনুযায়ী পরবর্তী 4 বছরে 611টি মামলায় বিরোধী রাজনৈতিক কর্মী সাধারণত জনগণের পাশাপাশি জেলে যেতে হয়েছে 53 সাংবাদিককে। এখন নতুন করে উপাত্ত সুরক্ষা আইন নামে আরেকটি নিবর্তনমূলক আইন পাশের পাইতারা করছে। এর মাধ্যমে ডিজিটাল প্ল্যাটফর্মে জনগণের কর্মকাণ্ড নিয়ন্ত্রণ করবে সরকার। ব্যক্তিগত যন্ত্রে আড়ি পাতার মাধ্যমে তারা জনগণের ব্যক্তিগত গোপনীয়তা রক্ষার সাংবিধানিক অধিকারকে হরণ করবে। এরই মধ্যে 191টি অনলাইন নিউজ পোর্টাল বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছে সরকার। এ ব্যবস্থায় জনগণের পাশাপাশি গণমাধ্যমের টুটি চেপে ধরতে চায় তারা। এ আইন মৌলিক মানবাধিকার এবং বাক স্বাধীনতা সম্পূর্ণভাবে হরণ করবে। তিনি আরও বলেন, 2021 সালের পর যুক্তরাষ্ট্রের গণতন্ত্র সম্মেলনে এবারও আমন্ত্রণ পায়নি Bangladesh. এ সম্মেলনে দক্ষিণ এশিয়ার 4 দেশ ভারত, পাকিস্তান, নেপাল ও মালদ্বীপ সহ বিশ্বের ১১টি দেশ আমন্ত্রণ পেয়েছে। দুর্নীতির ধারণার সূচকে bangladesh এর অবস্থান আরও এক ধাপ অবনমন হয়েছে। বর্তমান ক্ষমতাসীনদের গত ১৪ বছরের শাসনামলে দেশের দুর্নীতির মহা উৎসব চলছে। মেগা প্রকল্পের নামে মেগা লুটের মাধ্যমে তারা দেশকে দেউলিয়াত্বের দিকে নিয়ে যাচ্ছে। তিনি আরও বলেন, বেসরকারি পর্যায়ে কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের অনুমোদন এবং দফায় দফায় এর মেয়াদ বাড়ানোর মাধ্যমে কেবলমাত্র ক্ষমতাসীনদের অনুগত এবং মদতপুষ্ট ব্যবসায়ীদের ব্যাপক আয়ের পথ তৈরি করে দেওয়া হয়েছে। মার্কিন কূটনীতিক পরিষ্কার বার্তা দিয়েছেন বলছে আমির খসরু। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, এখন একজন মার্কিন কূটনীতিক ঢাকায়। তিনি যখন সরকারের সঙ্গে কথা বলছেন তখন পরিষ্কার বার্তা দিয়েছেন, যে দেশে গণতন্ত্র নিম্নগামী থাকবে, নিচের দিকে চলে যাবে, তাদের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ক নিম্নগামী হবে, সহযোগিতা কমে আসবে। বৃহস্পতিবার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটি ভবনের স্বাধীনতা হলে এক নাগরিক সমাবেশে এসব কথা বলে তিনি। সংগঠনের সভাপতি হুমায়ুন কবির ব্যাপারীর সভাপতিত্ব অনুষ্ঠানে আরো বক্তব্য রাখেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, কেন্দ্রীয় নেতা আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, জাগপার প্রেসিডিয়াম মেম্বার আসাদুর রহমান খান, তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক কাজী মনিরুজ্জামান মনির প্রমুখ। তেল গ্যাস সহ নিত্যপণ্যের মূল্যবৃদ্ধি এবং বিএনপির যুগ্ম মহাসচিব খায়রুল কবির খোকনের ওপর হামলার প্রতিবাদে জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের উদ্যোগে এই নাগরিক সমাবেশ হয়। বুধবার বিকেলে রাজধানীর আমেরিকান সেন্টারে জ্যেষ্ঠ সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে সফররত মার্কিন কূটনীতিক ডেরেক শোলে বলেন, বিশ্বের শক্তিশালী গণতন্ত্রের সঙ্গে যুক্তরাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী সম্পর্ক আছে। বিশ্বের যে কোনো দেশে গণতন্ত্র সংকুচিত হয়ে পড়লে যুক্তরাষ্ট্র সহযোগিতা সীমিত করে নেয়। এর মানে এই নয় যে আমরা সহযোগিতা করব না, এর মানে এটাও নয় যে আমাদের সম্পর্ক গুরুত্বপূর্ণ নয়। সম্পর্ক সীমিত করার বিষয়টি বিবেচনায় আসে ব্যবসা বিনিয়োগের ক্ষেত্রে। এ প্রসঙ্গে আমির খসরু আরও বলেন, এগুলো সবচেয়ে কঠিন কথা। মানবাধিকার প্রশ্নে কোনো আপোষ নাই বলেছেন। গণমাধ্যমের স্বাধীনতার ব্যতীত কোনো গণতন্ত্র চলতে পারে না। এই কথাগুলো ঢাকায় বসে তিনি বলেছেন, কত অপমানকর। বিএনপি সরকার উৎখাতের পরিকল্পনা করছে বলছে কাদের। বিএনপি আগুন সন্ত্রাসের ওপর ভর করে সরকার উৎখাতের পরিকল্পনা করছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বৃহস্পতিবার রাজধানীর গুলশানে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত চার্লস হোয়াইটলির সঙ্গে ঘণ্টাব্যাপী বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি। তিনি বলেন, আমাদের কাছে তথ্য আছে বিএনপি 2014-15 সালের মতো আবারও আগুন সন্ত্রাসের ষড়যন্ত্র করছে। তারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে ক্ষমতা দখলের পায়তারা করছে। বিএনপিকে নির্বাচনে নিয়ে আসার জন্য আওয়ামী লীগের উদ্যোগ কি থাকবে সাংবাদিকরা জানতে চাইলে ওবায়দুল কাদের বলেন, বিএনপি আসলে নির্বাচনে যেতে ইচ্ছুক না। তারা জানে নির্বাচনে শেখ হাসিনা এবং তার নেতৃত্বে আওয়ামী লীগ আবার জয়ী হবে এবং তারা হেরে যাবে। এ ভয়ে তারা কূটকৌশলের আশ্রয় নিচ্ছে। তিনি আরও বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আগামী নির্বাচন বিশ্বাসযোগ্য, অবাধ ও সুষ্ঠু হবে। সেজন্য নির্বাচন কমিশনকে সরকার সব ধরনের সহযোগিতা করবে। আওয়ামী লীগ একইভাবে আগামী নির্বাচনকে সামনে রেখে এগোচ্ছে। বিএনপি নির্বাচনে আসবে এটা ইইউ চাই কিনা জানতে চাইলে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, তারা নিশ্চয় চায়, তারা চায় নিবন্ধিত সব দলই নির্বাচনে আসুক, তবে তত্ত্বাবধায়ক সরকার নয়, নির্বাচন হবে সংবিধান অনুযায়ী। বৈঠকে কি কি বিষয়ে কথা হয়েছে জানতে চাইলে আওয়ামী লীগ নেতা বলেন, নির্বাচন কেমন হবে, এতে আওয়ামী লীগ কতটা অগ্রসর হয়েছে এবং বিএনপি নির্বাচনে আসবে কিনা এসব বিষয় নিয়ে কথা হয়েছে। তাছাড়া ইউরোপীয় ইউনিয়নের ৭টি দেশের সঙ্গে ব্যবসা নিয়ে কথা হয়েছে। ঢাকায় পদযাত্রার রুট জানালো বিএনপি। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদে ও যুগপৎ আন্দোলনের ১০ দফা দাবি আদায় আগামীকাল শুক্রবার ঢাকায় পদযাত্রা করবে বিএনপি। এদিন দুপুর ২:৩০টায় পৃথকভাবে পদযাত্রা করবে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপি। উত্তরায় জসিমউদ্দিন রোড মোড় থেকে রাজলক্ষ্মী আমির কমপ্লেক্স হয়ে রবীন্দ্রনাথ সরণি, কাবাব ফ্যাক্টরি মোড়, গাউসুল আজম এভিনিউ, শাহ মখদুম এভিনিউ, ময়লার মোড় হয়ে জমজম টাওয়ার, মাস্কাট প্লাজা হয়ে আবদুল্লাহপুর বাসস্ট্যান্ড গিয়ে শেষ হবে মহানগর উত্তরের পদযাত্রা। এছাড়া গোপীবাগ ব্রাদার্স ইউনিয়ন ক্লাব মাঠ থেকে টিকাটুলির রাজধানীর মার্কেট, স্বামীবাগ, দয়াগঞ্জ, বানিয়ানগর মোড়, সাদেক হোসেন খোকা মাঠের পাশ দিয়ে ধোলাইখাল রায় সাহেব বাজার চৌরাস্তার তাঁতীবাজার মোড় হয়ে নয়াবাজার পর্যন্ত পদযাত্রা কর্মসূচি পালন করবে মহানগর দক্ষিণ বিএনপি। শরীয়তপুরে আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষে আহত ১৫। শরীয়তপুরে জাজিরায় আধিপত্য বিস্তার নিয়ে আওয়ামী লীগের দুপক্ষের সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া, ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ১৫ জন আহত হয়েছেন। বুধবার বিকেল পর্যন্ত উপজেলায় মোলাই, ব্যাপারীকান্দি, বোধাইরহাট, ভুইয়ারবাড়ি ও মহড়খার কান্দিত এলাকায় দফায় দফায় সংঘর্ষ হয়। পরে ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। জানা গেছে, আধিপত্য বিস্তার নিয়ে বিলাসপুর ইউপি চেয়ারম্যান আব্দুল কুদ্দুস ব্যাপারী এবং উপজেলা যুবলীগের সাবেক সদস্য আব্দুল জলিল মাতবরের মধ্যে বিরোধ চলছিল। এরই জেরে বুধবার সকাল থেকে দুপুর পর্যন্ত মোলাই, ব্যাপারীকান্দি, বোদাইরহাট, ভুইয়ারবাড়ি ও মহড়াখার কান্দিত এলাকায় দফায় দফায় সংঘর্ষে জড়ান তাদের সমর্থকরা। এতে উভয় পক্ষের অন্তত ১৫ জন আহত হন। জাজিরা বিলাসপুর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কুদ্দুস ব্যাপারী বলেন, টেটা ও বল্লম নিয়ে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষের ঘটনা ঘটে। কয়েকটি ককটেল বিস্ফোরণ করা হয়, তবে ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। জাজিরা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সুজন হক বলেন, ঘটনাস্থল পুলিশের নিয়ন্ত্রণে আছে। আহতদের জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের ঢাকায় স্থানান্তর করা হয়েছে।